আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে উপরে যাচ্ছি, অন্ধকার রুমের মধ্যে। আর শরীরটা এত খারাপ ছিল যা বলার ভাষা না।
দেখেন কালকে মরে যাচ্ছিল, এখন আবার উঠে কাজ করা শুরু করে দিচ্ছে।
মরে যাচ্ছিল মানুষ, মরতে যায় কি মরে বলো, কাজ করতে হবে না। যে সারা উঠে উঠে এখন শুয়ে গেছে আমি।
এ দেখেন পাগলি, কি এর তুই রোজা নাই?
কালকে হঠাৎ করে সারাদিনই ডায়রিয়া, পাতলা পায়খানা, আর হচ্ছে রাতের বেলা আর চলতে পারতেছিলাম না, স্যালাইন দিছিল। এখন ভালো লাগছে আল্লাহর রহমতে।
একটা কথা বলবো, খুবই তাড়াতাড়ি আমাদের জামালিটা আসতে চলেছে।
বলো। ওরে আল্লাহ, খুবই তাড়াতাড়ি সিটটা তুলে যে আমার ভিডিও আসতে চলতেছে।
আর আমরা জামা একদম ফাইনাল দেখাবো, দেখাবো না, স্যালাইন দিয়ে দেখেন সুন্দর হয়ে গেছে।
হয়েছে হয়েছে, ফ্যামিলি সুন্দর হয়ে গেছে। স্যালাইন খুলতে যেয়ে যে কত রক্ত পড়ছে, রক্ত তো দেখানো যাবে না।
আমার ভয় লাগতেছে দেখালে।
আজকে বাসায় একটু ইফতারির আয়োজন করা হচ্ছে, তার জন্য একটু বেশি আলু, এই যে আলুগুলা বেশি চটকায় সিদ্ধ করে দিলাম, জুবা চটকায় নিচ্ছে। আর এখন আমি চুলা রান্না করব, বিরিয়ানি রান্না করার জন্য মাংস মেখে রাখবো। আজকে রান্নাঘর থেকে আমি মনে হয় দশ মিনিটের জন্য খালি গোসল করতে যাইতে হবে। আপা চুলা রান্নার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর আজকে একটু চুলাটা বেশি, আমার ইফতারি দিবে সবাইকে আজকে, তার জন্য। হুম এখানে অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিছি, যেহেতু অনেকগুলা ছিল তার জন্য। আর আমি ভাবতেছি কড়াইতে আটবে কিনা, পাতিলে দেওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি পাতিলে না দিয়ে কড়াইতে দিচ্ছি বোকার মতো। এখানে তিন রকম বাদাম আছে, বাদামগুলা ভিজাই দিছি, বিরিয়ানি ভিতর দিব তার জন্য। এখন থন ওখানে পরে ই নামায়ে দিয়ে দিচ্ছি আমি চুলার মধ্যে সব মশলা। এখন আদা রসুন বাটা দিব, ওইটা ধুয়ে দেন জুবাকে আলুর চপ খাওয়ার জন্য। সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে যে সুন্দর করে।
পানি এখন থেকে দিবে না তো? হ্যাঁ না, এখন ভাত নষ্ট হয়ে যাবে।
মশলা দিয়ে কষিয়ে নিলাম। আজকে আমি একটু এলাচ দারচিনি দিলাম ছোলা ভুনার মধ্যে, বুঝছেন? মাংসের মতো করে রান্না করতেছি।
আমরা গোটা দিই না, আমরা গুঁড়া করে
গুঁড়াটাও আছে, গুঁড়াটাও দেবো।
গুঁড়াটা দিই, মা আবার এর মধ্যে ধনে পাতাও দিই আমরা।
হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছ মা। মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ছোলা। ধুয়ে থন এটা।
হ্যাঁ,
কি বলে পুম্মা?
খুব তুলতে ডাকে, হ্যাঁ ঘর ঝাড়তে চান।
হুম, মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ছোলা। এই যে আমার ছোলা ভুনাটা হয়ে গেছে, খুব সুন্দর করে ভুনা করছি। এই যে আমি এখন মাংসটা মেখে রাখবো। এখানে সব রকম মশলা করে নিচ্ছি। কি কি মশলা করেছি আমার ইউটিউবে সবই আছে, এই জন্য আর দেখাইনি। আর এখানে এখানে সব রকম মশলা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। এই যে সব রকম মশলা দিয়ে মেখে রাখতেছি মাংসটা। এই যে মাখানো কমপ্লিট, একদম সরিষার তেল আর টক দই দিয়ে মেখে রাখলাম। এখনই আমি এটা একটু পরে, কিছুক্ষণ পরেই চুলায় দিয়ে দেবো, যেহেতু সময় বেশি নাই। এই যে পেঁয়াজ ভেজে আমি দিয়ে দিচ্ছি। এখন গরুর মাংস মেখে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
খুব।
এই যে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, এখানে বেশি করে বেরেস্তা করে নিচ্ছি বিরিয়ানির পরে দেওয়ার জন্য। আর এই যে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আমি টমেটোও দিই, আমার মনে হয়।
আলাদাই করে নিয়ে
এই যে পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, এখন মুরগি দেওয়ার জন্য মশলা কষানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম।
যতগুলো তত টেস্ট হবে।
আর এই যে আমার এখানে গরুর মাংসটা কষানো হচ্ছে বিরিয়ানির জন্য। মাংসটা রান্না হয়ে গেলে আমি হচ্ছে বিরিয়ানিটাও বসাই দিব, চুলায় দিয়ে দিব। কি জন্য দেরি নাই, তিনটা বেজে গেছে। এই যে রোস্টের জন্য বিরিয়ানির জন্য আমি হচ্ছে ভেজে নিলাম। আর এখানে মশলা কষিয়ে দিয়ে দিলাম, এগুলাও দিয়ে দিচ্ছি। কি হয়েছে?
কি কারণ রাখি
এই যে মশলা কষিয়ে দিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখছিলাম আগের থেকে সুন্দর করে, এখন দিয়ে দিলাম। এই যে আগে গরুর বিরিয়ানিটা বসাই দিচ্ছি, তার জন্য এই যে চালটা ভেজে নেওয়ার জন্য সব রকম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর চালটা আগের থেকে ধুয়ে রাখছি।
আরে কালকে আমি করছি গেল গে ছোট বউ কাটাকুটি কর না, ভাত দেন না, কাটাকুটি কর।
এখন দিয়ে দিচ্ছি চাল গোলা।
গরম পানি খাই দিয়ে এই গলা ধরে যাবে। আমি এখন কি করবো? আমি ওষুধ ভালো কি সুন্দর ভালো হ্যাঁ
দেখান, এই যে গরুর মাংস বিরিয়ানিটা বসাই দিছি, এখন মাংসটা ঢেলে দিচ্ছি।
বিসমিল্লাহ। কারণ ওই যে দুই কেজি।
বেশি বড় হয়ে যাচ্ছে।
ভাবা গেছিল যে আজকে আমি এই কাজ করতে পারবো।
হম হ্যাঁ, কালকে যে অবস্থা গেছে আজকে আল্লাহ শক্তি দিচ্ছে, যা কি করার।
হুম,
সেই সুন্দর হয়েছে। না গো, এটাই খাবো না, একটু খাবো না। আমার ভাত এই অসুখ কথা কাজে সেই কালকে অসুস্থ আমাদের বৌমা, আজকে একদম সবাই মিলে চারিদিক কাজ হচ্ছে আমাদের বাড়িতে।
অসুস্থ এখনো চেহারাটা দেখে মনে,
বাসা বাড়ি ইফতারি দেওয়া হবে তো, তাই না?
হুম,
হম, এই যে শক্তি পাচ্ছ তো?
লাগতে পারতেছে না, হাত পা লাগিয়ে আসতেছে।
ও নাচতে গেলে হাত পা লেগে আসছে।
মানুষের রোগের কথা বলতে হয় না,
না, কালকে হঠাৎ অসুস্থ হয়ে গেছিল তাই বলতেছি।
আল্লাহকে বলতে হয়। দেখো না যে আমাদের
এই যে আমি এখানে এখন মুরগির জন্য পোলার চালটা ভেজে নিচ্ছি ছোট বাসনে, বড় বাসনে দিব।
এখন
কেচি কেচি এখানে তো নাই।
গেছি, হ্যাঁ এই গেছি।
চালটা ধুয়ে দিয়েছে আপা, আমি এখন দিয়ে দিচ্ছি। পানি নিংড়ানির সময় নাই, অনেক বেজে গেছে, ভাজতে ভাজতে পানি নিংড়ে শুকাই যাবে। সুন্দর করে ভেজে নিচ্ছি এখন। হুম,
জি হ্যাঁ, ধনে পাতা ধুয়ে রাখবো।
এই যে মুরগির বিরিয়ানি রান্না করব, মানে মুরগির মাংসটা এড়ে যাবে, তার জন্য আলাদা করে রেখে দিছি। আর চালটা ভেজে নিলাম। আর এখানে গরুর মাংসের বিরিয়ানি হয়ে গেছে এই যে রান্না।
ঘরে যান, ঘরে যাতে পারেন, ঘরে
এখন এটা নামিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা দিয়ে। এখন চাল ভাজাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর ভিতরে না দিলে আমার মনে করো আটতেছে না। এই আপা, এর ভিতরে পানি দিয়ে দেন তো, পানি দেন পাতিল থেকে। এখন সুন্দর করে মেখে নিয়ে আমি এটা দিয়ে দেব পানি পরিমাণ মতো। পাতিল শুদ্ধা নিয়ে আসেন, দেন।
ভাবি ভাবি রান্না করতেছে, সেটাই
খুবই সুন্দর হবে এইটা, বুঝছো, এই রান্নাটা।
সেটাই তো, সেটাই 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 তো, আমি তো মানুষটাকে পছন্দ করি বাবা। আচ্ছা দেখবো না,
এখন বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এখন আমি যা করতেছি সেটাই যে চিনি,
আচ্ছা, এটা মাখা নিয়ে।
ঘিতে একটা চামচ, এর মধ্যে আমি ঘি দিয়েই বানাইছি, কিন্তু আমার কাজ এটা, আমি এভাবেই দিয়েই মজা হয়। এখন মাখানোটা দেখাই কত সুন্দর হচ্ছে দেখেন। আর এভাবে করে আমি দেখো সুন্দর করে এখন দিয়ে দিচ্ছি। অর্ধেকটা মুরগির জন্য রেখে দেবো আর অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো। আর ঘি দিয়েই চালটা ভাজা হয়েছে, কমপ্লিট। এটা ছবি তুলে নাও। এটা মুরগির বিরিয়ানি, এটুকু লাগবে।
আরে সজল যা ঢুকাইছে তীরের কাছে, এক ভাই তীরের না ভাই একটা আমার গরু দেয় জানেন, সেটি এখন ভাই পঁচিশশো টাকা লাগিয়ে ঝগড়া বেরিয়ে আসে।
এই যে একটা বাসনে মেখে দেন। খুব সুন্দর ভাজা হচ্ছে জানো, অনেক মুসমুসা হচ্ছে। আমি প্রতিদিন করি, তারপরেও খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পরে করলেই হবে।
চিনি আর লবণ,
হুম, চিনি আর লবণ বেগুনিতে দিলে অনেক মজা হয় খেতে, বুঝছেন?
এই শিখে তো জানেন অনেকে।
হ্যাঁ, কেউ অনেকেই জানেন না, কিন্তু
এটা করে না, চিনি আর লবণ দিয়ে একটু মাখায় রাখতে হবে, তাহলে আর স্বাদ হবে এটা। ঠিক আছে, হ্যাঁ হাত কি আর থাক ভাই, আর না
এতখানি লাগবে
এতখানি দিছি, আর একটু দেবো।
মেলা বেগুন না,
হুম, না লবণ দিও না, লবণ দিয়ে যথেষ্ট। আচ্ছা।
দিদি হাত।
না, আমার হাত খারাপ হয়।
না না, আমি তখনই
মানে গুড়ে তো গুড়ে না অনেক সময় বালি থাকে বুঝছো, সেজন্য গুড় সেকে নিলাম।
এখানে কাটি ওখানে মাসতেছে পারে না।
আজকে অরিজিনাল কুসুরের গুড় আর লেবু দিয়ে ইয়ে করা হবে। এই যে এই দেখো গুড়, অনেক সুন্দর গুড়।
ওখানে
অনেক সুন্দর, মানে সেন্টই অন্যরকম সেন্টি, বুঝছো? কালকে আমি একজনের ভিডিওতে দেখে রাত তিনটার সময় আমার এইগুলো গুড়ের শরবত খেতে মন চাইছে।
তাই
হ্যাঁ,
ও আমার তো আছে। হ্যাঁ। এবার আরেকটু মানে একটু কম হলো, আরেকটু মিষ্টি দিতে হবে।
আজকে ইফতারি আমার সাথেই করো, তোমার বাড়ি যাওয়া লাগবে না, বুঝেছ? প্রতিদিন প্রতিদিন দাও না দিলে পারে হবে না, আমি কাটা তুলবো। তোমার বাড়ির সামলা নাই। এমন করে কাটতাম যাতে এক পিস দিলে মোটা করি।
লেবু চিপসে কাউকে দেন আপনি না পারলে।
আমার লেবু চিবানো কষ্ট, আমারও খুব কষ্ট হয়,
আমি মোবাইলটা নিয়ে আইছি।
আমারও অনেক কষ্ট হয়। আমি লেবু চিপতে অক্ষম একটু, আর সারাদিন অনেক কাজ করছে।
সবাই সবাই ব্যস্ত, আমার মতো আম্মা কাজ করতেছে ওই পাশে।
হুম, আর আমি তো সুইপার ক্লিনার বুঝছিস, আসতে দিতে চাইনি। সিধা তুলে যেন একটু কেমন তো, ওই জন্য মেয়েটা কেমন করে আমার ভালো লাগে না। ছোট মানুষ ও ছোট মানুষ, কিন্তু কাক বুঝাবো কন?
দিচ্ছি বাজারে যেগুলো যাবে ফুম্মা বেড়ে দিচ্ছে সবকিছু। এখন দেখো তো পিয়া, এই আনারস আর তরমুজ কাটা হয়েছে নাকি, সেটা তো নিয়ে আসো।
পিছনে ঘরে তো তালা মারে।
আচ্ছা ওই যে
হ্যাঁ, ওকে নিয়ে যাবো, ও সাইডে দিলে
না, ঘরে উড়ে দুজনে এক হাত আসার দরকার না।
আর কি আছে?
তরমুজ আছে, আনারস আছে, আনারস
এটা রাখে কি কাটেছে?
বাবার কাটলো ওই রাখে না, আমি তো রাখতে না, আমি রাখিনি এটা।
এটা রাখে
আচ্ছা এগুলো পলিথিন দেওয়া হচ্ছিল, বিরিয়ানির মধ্যে দেওয়া হচ্ছিল।
না, বিরিয়ানির মধ্যে আলাদা নিয়ে আসে তো।
ও মা, ও বাবা, ওই তো সুপার।
হ্যাঁ, ওরা দিতে ভুলে গেছে।
তাও তো ভাই ছিল মেলা।
সব ইফতারি বাড়া হচ্ছে এগুলা চপ।
ও পাশে আলু চপ একটা একটা করে দেখ, ও পাশে দেখ, এ পাশে দেখ।
হ্যাঁ, এমন আমার দোকানে কয়জন?
ছোট কাকি তোমাকে আমার দোকানে একটা ঠিক করে দিতে গেল।
আজ আমরা বক্সে খাবো।
হ্যাঁ
সব বিরিয়ানি বাড়া হচ্ছে এখন।
হ্যাঁ,
মুরগি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, দুই পিস করে দেবো।
এমন মা, এমন মা, বেগুন বেগুন কাটি দেবো, বেগুন
হ্যাঁ,
দুই পিস করে
এই বেগুন কাটি দেবো,
দুই পিস করে হবে।
কি করছেন ইমন মা, কি করছেন?
বেগুন কাটি দেবো।
আচ্ছা
ঝোল না, না ঝোল দেওয়াই আছে না ওটাতে। আচ্ছা হ্যাঁ,
দাঁড়ান, এই যে একটু তেল তেল তুলি দিই,
ভালো লেগেছে। তিন চারটে বেগুন দে, বেগুন দে।
আমি পেঁয়াজ দিব।
খাবার মা, বেগুন ওখানে আছে।
এটা দেওয়ার দরকার নাই। এক পিস দেন,
আমি বললাম না, সেদিন আজকে রান্না করেছি, আমি গেছিলাম এই মুরগি একসাথে দিই, মুরগি করি দিয়ে তারপর নাহলে পাওয়া যেত না।
না পাওয়া যায় না, স্বাদ লাগে না, মাংসটা এক্সট্রা স্বাদ।
না না, এই মুরগি পাওয়া যায় না। দিয়ে যাবে।
মাংস দিচ্ছি আমি, বুঝছো?
বেগুনি খুব।
বক্স নিয়ে আইছো কিনি
হুম হ্যাঁ, বক্স কিনে নিয়ে আইছে।
হ্যাঁ, বস না কিনে নিয়ে আসতে কোথায়?
না না, এগুলা শুলার না, ওই যে ওইগুলা
ওইগুলা সব
এই দেখো বাড়া হচ্ছে এভাবে করে। একটা দেন বুম্মা, আর একটা দেন।
এ এটা হলো গরুর বিরিয়ানি বাড়া হলো।
এ দেখেন এখানে, এখানে তিনটা বাটি বুম্মা, এখানে তিনটা বাটি
আর তিনটা লাগবে,
পানি খাবা?
আর তিনটা,
একটাই
থাকি নাই নাকি?
তিনটা ছিল।
এই তুই কার কার ঘাড়ে উঠেছিস?
ও দমাটকা গেল।
আমি আর না।
এই যে আকাশ বাজারে যাচ্ছে এখন নিয়ে দিতে, যাও দিয়ে আসো, আমরা এখন বাসারটা পারবো। যাও।
এখন সবাই এখন সবার জন্য বানানো হচ্ছে, সবার জন্য বাড়া হচ্ছে আর দিয়ে দেওয়া হচ্ছে।
আকাশ ভালো কাজ করেছো, লাইট দাও, এই কাজটা কেউ করার নাই।
আমার মা, তোমার কি হুঁশ নাই যে তোমার জামা কাপড় আগে থেকে এত এত
হ্যাঁ ওই যে ওখানে
আমি তো ওইভাবে থাকবো না।
গুড়ের শরবত ঢালতেছি, আজকে মেলা মানুষ।
এমন তোমার এই নাটক করি চলে না গো।
অল্প পেঁয়াজ।
তাহলে পরে বস্তা আনা লাগবে।
একটা দুইটি হয়ে যাবে, তিনটি হয়ে যাবে, আর একটা তোর কাছে আছে,
ওখানে তোমরা তিনজন, ভাই আর একটা।
দিতে হয়েছে মুখে।
আসো, ওইটা দিয়ে আসি, এগুলা দিয়ে আসি এই ঘরে নিয়ে আসো। ফুবার হচ্ছে ফল মূল আছে আলাদা ওখানে।
আমরা শরবত খাবো না, লেবু শরবত দাও।
দিব দিব দিব, হ্যাঁ দিচ্ছি।
এখান থেকে শুরু করবো।
হ্যাঁ শরীর এখন ভালোই আছে, পরে আবার খারাপ হয়ে যাবে কখন। এই আপা আসেন,
এটা হলো
তুমি রোজা ছিলা? খাও, খেজুর দিই নাই না? খেজুর আছে, পানি মুখে লেও। শরবত আমি দিচ্ছি তোমাদের। আপার প্লেট বাড়ি ছিল কিন্তু অন্য অন্য জায়গায় চলে গেছে, আমি বুঝতে পারতেছি না। কাকি দিয়েছে ফলমূল, ওবা দই ই খাচ্ছেন, কলা আর হচ্ছে চিরা। বসো আকাশ খাও। ফুবা শরবত খাইছেন? আকাশ খাইছো? আচ্ছা তাহলে তোমরা খাও, আমি ওদের একটু দেখি। এই যে আপারা চারজন আছে, আপার ফ্যামিলি এই চারটা। আমি খাচ্ছি ফুম্মা, পানি মুখে দিই নাই। খাও মা খাও। এই যে এখানে সব দর্শকরা ইফতারি করতেছে। কেমন আছো তুমি? তোমার ক্যামেরায় নিয়ে আসলাম এখন, তাই জিজ্ঞেস করতেছি।
ইফতার করি।
হ্যাঁ জুবা, আজকে কেমন লাগতেছে তোমাদের? আজকে প্যাকেট দিছি। আর সারা বুড়ি ঘুমাচ্ছে। সারা বুড়ি মশাই টাঙা দিও সাবা খাইয়া, হ্যাঁ অনেকক্ষণ ঘুম পারবে কিন্তু। কেমন লাগতেছে সিদরাতুল?
অনেক মজা, তবে আমি এগুলা খাবো না, তুমি নিয়ে যাও।